আপনি কোয়েল পাখি পালন করতে চাচ্ছেন, এখন কোয়েল পাখি কোন নিয়মে পালন করবেন, কোন নিয়ম অনুযায়ী কোয়েল পাখি পালন করলে আপনার লস হবে না। তো আপনি হাঁস, মুরগি, কোয়েল, কবুতর যেটাই পালন করেন না কেন, পালন করার আগে আপনাকে যে বিষয়টা লক্ষ্য রাখতে হবে, আপনি যে জিনিসটা পালন করতে চাচ্ছেন এটা আপনার এলাকাতে বা বাজারেতে ভালো দামে কেনা বেচা হয় কিনা বা চলে কিনা বা বিক্রি হয় কিনা। এমন একটা জিনিস আপনি কিনলেন যেই জিনিসটা আপনার এলাকাতে কেউ চেনেও না, জানেও না, কেনা বেচাও হয় না। যেমন মনে করেন আপনি কোয়েল পাখি কিনলেন, কিন্তু কোয়েল পাখির ডিমটা কেউ চেনেও না, কেউ কেনেও না, কেউ খায়ও না, তাহলে কিন্তু কোয়েল পাখির ডিমটা আপনার জন্য না। আপনি অন্য কিছু করেন। আপনার যদি আপনার এলাকাতে যেইটা সবথেকে বেশি চলে আপনি সেইটা নিয়ে কাজ করেন। সেটা কোয়েল হতে পারে, কবুতর হতে পারে, হাঁস হতে পারে, মুরগি হতে পারে, যেটা খুশি সেটা। তাহলে আগে আপনাকে যাচাই করে নিতে হবে আপনার এলাকাতে কোন জিনিসটা বেশি চলে। এখন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে কোন নিয়মে কোয়েল পাখিটা পালন করবেন। তো কোয়েল পাখি সাধারণত আমরা তিনটি বিষয় নিয়ে কাজ করে থাকি। একটা হচ্ছে আপনার ডিমের জন্য করি, অথবা মাংসের জন্য করি, অথবা বাচ্চা উৎপাদনের জন্য করি। এখন এর ভিতরে সবথেকে সহজ কোনটা, এটা যদি আপনারা জানতে পারেন তাহলে সহজ নিয়মটাই আপনারা ফলো করবেন। বাচ্চা আপনি যদি উৎপাদন করেন, এই বাচ্চাটা আপনাকে কোনো দোকানদার বা কোনো লোকজন কিন্তু আপনার থেকে নিবে না, যে শুধুমাত্র খামারি এমন ব্যক্তি আপনার কাছ থেকে বাচ্চা নিবে। আর আপনি যদি মাংসের জন্য করেন তাহলে মোটামুটি যেখানে কোয়েল পাখির মাংস কেনা বেচা হয় সে সকল জায়গাতে বিক্রি করতে পারবেন, বা হোটেল, রেস্টুরেন্ট বা পাইকার দেখে আপনি বিক্রি করতে পারবেন। আর যদি ডিম করেন, ডিম করাটা খুবই সহজ, কারণ আপনি ডিম করলে আপনার বাড়ি থেকেও বিক্রি হবে, বাড়ির আশেপাশের লোকজনও নিবে, বাজারেও নিবে, আপনি শহরে চাইলেও বিক্রি করতে পারেন বা পাইকারি দোকানেও বিক্রি করতে পারেন। তাহলে বাচ্চা এবং মাংসর থেকে সহজ ডিম উৎপাদন করা, তাহলে আপনি ডিম উৎপাদন করে বিক্রি করতে পারবেন সহজে। তো এখন শুরুতে আপনি কত পিস পাখি নেবেন? যদি আপনি শুরুতে বেশি পরিমাণে পাখি নেন তাহলে যদি কোনোভাবে আপনার লস হয়, লসের পরিমাণ থাকবে বেশি। আর আপনি যদি অল্প পরিমাণ পাখি দিয়ে শুরু করেন, আপনার লস হলেও লসের পরিমাণ থাকবে অল্প। যে কারণে প্রতিটা জিনিসের ক্ষেত্রে শুরুর দিকে অল্প দিয়ে শুরু করা ভালো। এরপরে যদি আপনার সেখান থেকে প্রফিট হয় ধীরে ধীরে বাড়াবেন। তো কোয়েল পাখি মনে করেন আপনি 100 থেকে 200 পাখি ক্রয় করলেন। এখন এই 100-200 নিলে কি সুবিধা, আর যদি 500-1000 নেন তাহলে কি সুবিধা? 500-1000 নিলে আপনি হুট করে 1000 ডিম কোন দোকানে বিক্রি করবেন, এটা কিন্তু একটা চিন্তার ভিতরে পড়ে যাবেন। হঠাৎ করে কোনো দোকানদার আপনার কাছ থেকে এত ডিম নিবে না, কিন্তু আপনি যদি অল্প পরিমাণে ডিম উৎপাদন করেন, এটা আপনি যে কোনো একটা দোকানে বিক্রি করতে পারবেন বা আপনার বাসা থেকেও বিক্রি হয়ে যাবে। এরপরে দ্বিতীয় নম্বর যে বিষয়টা, সেটা হচ্ছে আপনার যদি বেশি পরিমাণে পাখি হয় তখন আপনার এই ডিমগুলো কিন্তু পাইকারি দামে বিক্রি করতে হবে। কিন্তু আপনার যদি পাখি হয় 100, ডিম হয় 150, 150, তাহলে এই ডিমগুলো আপনি খুচরা 3 টাকা দামে বিক্রি করতে পারবেন বা এর থেকেও বেশি দামে বিক্রি করতে পারবেন। তার কারণ বেশি হলে আপনাকে মানুষ ধরে তারপরে বিক্রি করতে হবে, আর অল্প থাকলে মানুষই আপনার কাছ থেকে নিয়ে যাবে।
তো কোয়েল পাখি পালনের যে মেন বিষয়, আপনার এলাকাতে কোয়েল পাখি চলে কি না এইটা আগে লক্ষ্য রাখতে হবে। এরপরে আপনাকে কোয়েল পাখি উঠাতে হবে, তারপরেও অল্প পরিমাণে কোয়েল পাখি উঠাতে হবে। তাহলে আশা করি আপনি লসের ভিতরে পড়বেন না।